আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের সামনে একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, যে বিদ্যা আসলেই অনেকের খুবই প্রয়োজন, জরুরি। শত্রুর যন্ত্রণায়, জ্বালা যন্ত্রণায় আপনারা ভুগতেছেন, কোনো ফল পাচ্ছেন না। আপনার গোপন শত্রু, বাড়ির আশেপাশের শত্রু, বিভিন্ন রকমের শত্রুর জ্বালা যন্ত্রণায় আর রাস্তা বের হলেই ঝামেলা, বিভিন্ন প্রকার ঝামেলায় ভুগতেছেন শত্রুর কারণে। আপনার যে শত্রু হোক, মেয়ে শত্রু, পুরুষ শত্রু, যত বড় শত্রুই হোক তাকে ধ্বংস করুন। তো এই যে একটি আয়াত দেখতে পাচ্ছেন, কোরআনের আয়াত, 100% ফলদায়ক আয়াত। আমি পুঙ্খানুপুঙ্খানু আপনাদের শিখিয়ে দেবো। এটা আল্লাহুম্মা মাকফিনা বিমা সীতা, আল্লাহুম্মা মাকফিনা বিমা সীতা, আল্লাহুম্মা মাকফিনা বিমা সীতা। এই ছোট্ট একটি আয়াত, এই আয়াতটা আপনারা পড়বেন, 100 বার করে পড়বেন এশার নামাজের পরে 100 বার পড়বেন। আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে বা মারা যাবে। হয় ধ্বংস হয়ে যাবে, না মারা যাবে, না হেদায়েত প্রাপ্ত হবে। তিনটার মধ্যে যে কোনো একটা হবেই হবে, বা আপনার হাত পায়ে ধরে ক্ষমা চাইবে। তো আমি কীভাবে পড়বেন সেটা আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা মাকফিনা অমুক বিনতে অমুক বিমা সীতা, আল্লাহুম্মা মাকফিনা অমুক বিনতে অমুক বিমা সীতা, আল্লাহুম্মা মাকফিনা অমুক বিনতে অমুক বিমা সীতা, আল্লাহুম্মা মাকফিনা অমুকের জায়গায় তার নাম বলবেন, বিনতে তার বাবার নাম, তার বিমা সীতা, লাস্টে বলবেন বিমা সীতা। এইভাবে 101 বার পাঠ করবেন। পাঠ করে মনোজাত করবেন। হয় সে ভালো হবে, নয় সে মারা যাবে, নয় হেদায়েত প্রাপ্ত হবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।